হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং, তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে সকাল থেকেই সেভাবে ভিডিও, ঠান্ডাটা কমেছে, হ্যাঁ, তো আজকে সেভাবে এখানে জানলাটা অফ করে দিই, যদিও রান্না করতে গেলে জানলাটা খুলে একটু করাই ভালো।
ঠান্ডাটা কম আসছে।
যাই হোক, আজকে সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, প্রচুর কাজ, ছ্যান ত্যান এটা সেটা গল্প আড্ডা ইয়ার্কির মধ্যে চলে গেছে দিনটা। তো এখন দেখতে পাচ্ছ এদিকের আয়োজন সব, এখানে ব্যাক ক্যামেরায় দেখা,
দিয়েছিস?
এখানে আলু ছাড়ানো আছে, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, চিকেনটা রেডি করা আছে, এখানে টক দই ফাটানো আছে, আর এখানে কাজু আর কিশমিশ ভেজানো আছে। কি করছো তুমি? কি খাচ্ছ? ও খাও মটরশুঁটি।
চলো আর না
বাবারে অতগুলো
দেখছো তাহলে একবারে যদি পুড়ে দেয়।
মানে সব কিছু রেডি করেছে, এগুলো রেডি হয়নি, এগুলো সব কাটাকুটি করবে, রাজেশ আসছে এসে করবে। মা মটরশুঁটি কটা ছাড়িয়ে দিল।
ওইখানে বার করে দিয়েছি সিঙ্গারা দুটো ভেজে রেখে দিবে।
তো হ্যাঁ, আয়োজন করা হচ্ছে নিশ্চয়ই, এত কিছু আয়োজন, এত মাংসের আয়োজন করা হচ্ছে, নিশ্চয়ই কিছু হবে। তো হ্যাঁ, কিছু হবে বলতে আমার মামা শ্বশুর, আমার ইচ্ছাই ছিল সকাল থেকে চিকেন করার, তো ওর বাবাকে বলছিলাম যে, তারপরে হঠাৎ মাও বললো যে মামাকে তাহলে ফোন কর, দেখ যদি আসে। তারপরে ফোন করলো, যে বললো হ্যাঁ ঠিক আছে যাবো। মাসি শাশুড়ি, মানে আমার ছোটো মাসি শাশুড়িও আছে, তো ওরা দুজনাই আসছে, সেই হিসেবেই আরেকটু আয়োজন বেশি করা হলো, মানে চিকেন তার সঙ্গে আবার রাইসেরও আয়োজন করা। আর রাইস খেতে আমার শাশুড়ি মা খুব ভালোবাসেন, কিছুদিন আগে বলছিলেনও যে করার জন্য। এবার পিকনিকে হয় না, বেশিরভাগ দিনই বিরিয়ানি হয়, হচ্ছে তোদের পিকনিকে করতে বলবি। আমি বললাম ঠিক আছে, একদিন করা হবে বাড়িতে। আর আমি এত কিছু সামলে উঠতে পারবো না, তো তার জন্য আমি করি না। আমি মাংসটা করব, আর রাজেশকে বলেছি রাইসটা করতে। ওই আগাগোড়ায় সব কিছু করে, আমি এত কিছু এইসব রান্নাবান্না করি না, নর্মাল মানে রান্নাবান্না করি, কিন্তু এত লোকের একটু করতে ভয় পাই আর কি, কারণ কেমন হবে না হবে, যদিও আমি কোনোদিন রান্নাবান্না করিনি তো ওখানে, তাই জন্যে একটু প্রবলেম হয়। তো যাই হোক, রাজেশ চলে এসছে এখানে কাটাকুটি করবে বলে। এখন এইগুলো আমরা পাইনি সকালের বাজারে, তাই জন্য আবার এখন কিনে আনতে হলো। এই দেখো বোর্ডটা, ছুরিটা এই ঘরে আছে। আর আমি মাংসটা এখন চাপিয়ে দেবো, ওরা এখনো আসেনি। না মটরশুঁটি কত? তো এবার চিনিটা গুঁড়িয়ে নিচ্ছি, ওটা অনেকক্ষণ আগেই গুঁড়ানোর কথা ছিল, গুঁড়ানো হয়নি। যাই হোক, চিনিটা গুঁড়িয়ে এবার রেখে দিয়ে কড়াইয়ে দিয়ে দেবো আলুটা ভাজতে। আলুটা ভাজতেও দিয়ে দিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে আলুটা লাল লাল করে একটু ভেজে নেবো। মাংস আলুটা ভালোভাবে ভাজলে না খুব ভালো সেদ্ধ হয়। এর আগের দিন করেছিলাম, ওটা থেকেই আমার কনফিডেন্সটা একটু বেড়েছে যে না আমি মাংস করতে পারবো। তো যাই হোক, আর সমস্ত গোটা মশলাগুলো রেডি করে নিয়েছি, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, এগুলো, তার সঙ্গে একটু চিনি। তেলে একটু চিনি দিলে আমার মনে হয় সব রান্নাতে ভালো হয়। ওইদিকে বসিয়েছি গরম জল, এদিকে পেঁয়াজ, আদা, রসুনের বাটা আর সমস্ত গুঁড়ো মশলা, তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে গন্ধটা চলে গেলে তবে মাংসটা দেবো।
এর মাঝে আগে দইটাও দিয়ে দেবো। দইটা দিয়ে একবারে মশলাটার সঙ্গেই দইটা দিয়ে কষাবো, কষিয়ে তারপরে মাংসটা দিয়ে কষাতে থাকবো আর কি। আর ওইদিকে একটু গরম জলও বসিয়ে দিয়েছি, মাংসর মধ্যে ইউজ করব গরম জলটা, ওর জন্যেই ওখানে বসিয়েছি আর কি। যে টক দইটা একটু ফেটিয়ে রেখে দিয়েছিলাম, তো এটাও দিয়ে দিলাম। অনেকটা মাংস তো রান্না করতে একটুখানি অসুবিধাই হয়, যেহেতু এটা 1.5 কেজি মাংস ছিল, তো এই মাংসটা অনেক মানে নাড়াতে হয় তো কষানোর জন্যে, ওটা একটুখানি প্রবলেম হয়ে যায়। এর জন্যই আমি করি না, কারণ আমার একটু ভয় লাগে এত এত মাংস কীরকম হবে না হবে সেই সব ভেবে আর কি। তো যাই হোক, ভালো হয়েছিল মাংসটা সবশেষে, এটা একটু মনের দিক থেকে স্যাটিসফ্যাকশন। রান্না করলে একটা এক্সপেকটেশন তো থাকেই যে রান্নাটা
এবার রাঁধুনি বদলে গেছে, এতক্ষণ রাঁধুনি ছিলাম আমি, এবার রাঁধুনি হয়েছে যে আমার বর। কড়াই বসে গেছে, এখানে সব সবজি কাটা আছে, কাজু কিশমিশ রেডি আছে, এবার হবে রাইস। ওখানে ভাতটাও হয়ে গেছে। আর এই এখনো পর্যন্ত বদমা, এই হাত দিবি না।
এই যে বন্ধুরা, রান্না একদম কমপ্লিট, এদিকেও রান্না কমপ্লিট। এবার চলো ওখানে নিয়ে যাই টিভির ঘরে, চারিদিকে একটু বাসন কোসন হয়ে আছে। এবার ওখানে সব কিছু রেডি হচ্ছে, মানে মা রেডি করে দিচ্ছে একটু পেতে পুতে। ওরা এসে গেছে, মানে ওরা অনেকক্ষণ এসছে, আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এতটুকুনি রাখলাম। ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।